এখন আমাদের সমাজে রমজান আসলেই একটা বিষয় নিয়ে খুব ঝগড়া হয়।
এখন আমাদের সমাজে রমজান আসলেই একটা বিষয় নিয়ে খুব ঝগড়া হয়।
বলেন তো কি নিয়া?
বলেন তো কি নিয়ে?
তারাবি নিয়া। কি নিয়া?
তারাবি নিয়ে। কি নিয়ে?
তারাবি নিয়া। হুজুর তারাবি আট রাকাত না বিশ রাকাত?
তারাবি নিয়ে। হুজুর তারাবি আট রাকাত না বিশ রাকাত?
গ্যাঞ্জাম আছে না নাই?
গ্যাঞ্জাম আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
মসজিদের ভিতরে আট রাকাত তারাবি হইয়া গেলে একটা মনে হয় যেন তুফান উঠতেছে।
মসজিদের ভিতরে আট রাকাত তারাবি হইয়া গেলে একটা মনে হয় না তুফান উঠতেছে।
কিসের তুফান? বলে কিছু লোক বাইর হয়ে চলে যায়।
কিসের তুফান? কিছু লোক বাইর হয়েছে।
আছে না এমন মানুষ?
আছে না এমন মানুষ?
কিরে ভাই আট রাকাত পাইলো কই?
কিরে ভাই আট রাকাত পাইলো কই?
বলে ইউটিউবে হুজুরের বয়ান শুনছে, ইউটিউবে হুজুরের বয়ান শুই না এখন গরুর ডাক্তারি গরুর ডাক্তারি করতে করতে এখন আবার ফতোয়া দেওয়াও শুরু করছে।
বলে ইউটিউবে হুজুরের বয়ান শুনছে, ইউটিউবে হুজুরের বয়ান শুই না, এখন গরুর ডাক্তারি গরুর ডাক্তারি করতে করতে এখন আবার ফতোয়া দেওয়া শুরু করছে।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমাজের ভিতরে এখন বাস্তবতা তাকায় দেখেন, এখন আর আলেমদের কাছে ফতোয়া নেয় না, এখন আর আলেমদের কাছে জিজ্ঞাসা করে না।
সমাজের ভিতরে এখন বাস্তবতা তাকায় দেখেন, এখন আর আলেমদের কাছে ফতোয়া নেয় না, এখন আর আলেমদের কাছে জিজ্ঞাসা করে না।
অথচ আল্লাহ কোরআনে বললেন ফাসআলু আহলে যিকর ইন কুনতুম লা তা'লামুন, তোমাদের যেই বিষয়টা জানা নাই আলেমদের কাছ থেকে, আহলে যিকরের কাছ থেকে জেনে নাও।
আল্লাহ কোরআনে বললেন, ফাসআলু আহলে যিকর ইন কুনতুম লা তা'লামুন, তোমাদের যেই বিষয়টা জানা নাই আলেমদের কাছ থেকে, আহলে যিকরের কাছ থেকে জেনে নাও।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর এখন আমাদের সমাজের অবস্থাটা কি?
আর এখন আমাদের সমাজের অবস্থাটা কি?
কোনো কিছু লাগবে একদম গুগলে সার্চ দিতেছে।
কোনো কিছু লাগবে একদম গুগলে সার্চ দিতেছে।
কি বলে গুগল মামায়?
কি বলে গুগল মামা?
গুগলে সার্চ দেওয়ার পরে যা আইতেছে সমাধান, ব্যাস এটা নিয়ে লাফালাফি, এটা নিয়ে চিল্লা চিল্লি, এটা নিয়ে মারামারি।
গুগলে সার্চ দেওয়ার পরে যা আইতেছে সমাধান, এটা নিয়ে লাফালাফি, এটা নিয়ে চিল্লাচিল্লি, এটা নিয়ে মারামারি।
অথচ আপনার একটু জানাও নাই এই গুগলটাকে কন্ট্রোল করে ইহুদি এবং খ্রিস্টানরা।
অথচ আপনার একটু জানাও নাই এই গুগলটাকে কন্ট্রোল করে ইহুদি এবং খ্রিস্টানরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই গুগলটাকে কন্ট্রোলিং করতেছে ইহুদি এবং খ্রিস্টানরা।
এই গুগলটাকে কন্ট্রোলিং করতেছে ইহুদি এবং খ্রিস্টানরা।
কখনোই আপনাকে সামঞ্জস্যতাপূর্ণ, কখনোই আপনাকে সমাধানপূর্ণ কোনো উত্তর দিবে না, বরং সেই উত্তর দিবে গুগল, যেই উত্তর পাইয়া আপনি সমাজে সমাজে ঝগড়া করবেন, আপনি সমাজে সমাজে মারামারি কাটাকাটি ফেতনা ফাসাদ করবেন।
কখনোই আপনাকে সামঞ্জস্যতাপূর্ণ, কখনোই আপনাকে সমাধানপূর্ণ কোনো উত্তর দিবে না, বরং সেই উত্তর দিবে গুগল, যে উত্তর পাইয়া আপনি সমাজে সমাজে ঝগড়া করবেন, আপনি সমাজে সমাজে মারামারি কাটাকাটি ফিতনা ফাসাদ করবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকের বাস্তবতা তাই,
আজকের বাস্তবতা তাই, আজকের বাস্তবতা সমাজের বাস্তবতা তাই।
সমাজের বাস্তবতা তাই। আজকের আলেম ওলামাদেরকে মূল্যায়ন করে না, নিজেরাই আলেম হয়ে যাইতেছে।
আজকের আলেম ওলামাদেরকে মূল্যায়ন করে না, নিজেরাই আলেম হয়ে যাইতেছে।
আমি বড় অবাক হয়ে যাই বর্তমান সময়ে কিছু ছাগল ব্যবসায়ী, কিছু গরুর ডাক্তার, কিছু ভ্যান চালক, কিছু রিক্সা চালক, কিছু কলেজের স্যার মোবাইল পড়ে পড়ে বাংলা বই পড়ে পড়ে আলেমদের সাথে নাকি টক্কর দেবে, এই দুঃসাহস দেখায়।
আমি বড় অবাক হয়ে যাই, বর্তমান সময়ে কিছু ছাগল ব্যবসায়ী, কিছু গরুর ডাক্তার, কিছু ভ্যান চালক, কিছু রিক্সা চালক, কিছু কলেজের স্যার মোবাইল পড়ে পড়ে বাংলা বই পড়ে পড়ে আলেমদের সাথে নাকি টক্কর দেবে, দুঃসাহস দেখায়।
আমি চিৎকার দিয়ে বলতে চাই, যারা আলেমদের সাথে দুঃসাহস দেখাইতেছো, তোমার যে এলেম আছে এই এলেমটাই তোমাকে ধ্বংস করবে।
আমি চিৎকার দিয়ে বলতে চাই, যারা আলেমদের সাথে দুঃসাহস দেখাইতেছ, তোমার যে এলেম আছে এই এলেমটাই তোমাকে ধ্বংস করবে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই এলেমটাই তোমাকে ধ্বংস করবে।
এই এলেমটাই তোমাকে ধ্বংস করবে।
তুমি জানো আলেমদের ব্যাপারে?
তুমি জানো আলেমদের ব্যাপারে?
আল্লাহ রসুল বলেছেন বুখারী শরীফের হাদিস, ফাকিহুন ওয়াহিদ আসাদ্দু আলা শাইতান মিন আলফিন আবেদ।
আল্লাহ রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, ফাকিহুন ওয়াহিদ আশাদ্দু আলা শাইতান মিন আলফিন আবিদ।
আল্লাহ রসুল বলেন, আলেমদের মর্যাদা সম্পর্কে তুমি জানো?
আল্লাহ রাসূল বলেন, আলেমদের মর্যাদা সম্পর্কে তুমি জানো?
একজন আলেম একদিকে থাকবে, বাম দিকে একশো জন সাধারণ যুবক, একশো জন সাধারণ পাবলিক, একশো জন সাধারণ পাবলিকের যেই মর্যাদা, ডান দিকে যিনি আলেমকে দাঁড় করাইছেন ওই আলেমে তার থেকে ডাবল মর্যাদা।
একজন আলেম একদিকে থাকবে, বাম দিকে একশো জন সাধারণ যুবক, একশো জন সাধারণ পাবলিক, একশো জন সাধারণ পাবলিকের যেই মর্যাদা, ডান দিকে যিনি আলেমকে দাঁড় করাইছেন ওই আলেমের তার থেকে ডাবল মর্যাদা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তুমি আলেমদের সাথে টক্কর দাও, কয়দিনের এলেম হয়েছে তোমার ভিতরে?
তুমি আলেমদের সাথে টক্কর দাও, কয়দিনে এলেম হয়েছে তোমার ভিতরে?
তুমি যা করতেছো এটা করো।
তুমি যা করতেছো এটা করো।
মাসআলা ভালো করে বুঝে নেবেন।
মাসআলা ভালো করে বুঝে নেবেন।
মুসল্লি সবাই হতে পারে, কিন্তু ইমাম সবাই হতে, কথা বলেন, মুসল্লি সবাই হতে পারে, ইমাম সবাই হতে।
মুসল্লি সবাই হতে পারে, কিন্তু ইমাম সবাই হতে, কথা বলেন, মুসল্লি সবাই হতে পারে, ইমাম সবাই হতে।
আপনার ইচ্ছা মসজিদে ঢুকবেন, যে কোনো কাতারে দাঁড়াইবেন, কিন্তু ইমামের কাতারে দাঁড়াইতে পারবেন আপনি?
আপনার ইচ্ছা মসজিদে ঢুকবেন, যে কোনো কাতারে দাঁড়াইবেন, কিন্তু ইমামের কাতারে দাঁড়াইতে পারবেন আপনি?
মন চাইলেই পারবেন?
মন চাইলেই পারবেন?
গাড়ির প্যাসেঞ্জার সবাই হতে পারবে, কিন্তু গাড়ির ড্রাইভার সবাই হতে পারবে না।
গাড়ির প্যাসেঞ্জার সবাই হতে পারবে, কিন্তু গাড়ির ড্রাইভার সবাই হতে পারবে।
হ্যাঁ মুসলমান, আপনি মুসলিম, আপনি দায়ী হতে পারবেন, দাওয়াত দিতে পারবেন, আপনার দাওয়াত দেওয়ার অধিকার আছে।
হ্যাঁ মুসলমান, আপনি মুসলিম, আপনি দায়ী হতে পারবেন, দাওয়াত দিতে পারবেন, আপনার দাওয়াত দেওয়ার অধিকার আছে।
মানুষকে নামাজের দিকে দাওয়াত দেন, মানুষকে সৎকর্মের দিকে দাওয়াত দেন।
মানুষকে নামাজের দিকে দাওয়াত দেন, মানুষকে সৎকর্মের দিকে দাওয়াত দেন।
আপনি মুসলমান, আপনি দায়ী হতে পারবেন।
আপনি মুসলমান, আপনি দায়ী হতে পারবেন।
খবরদার, এলেম না থাকলে, আলেম না হলে খবরদার দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিতে পারবেন, কিন্তু খবরদার আপনি ফতোয়া দিতে পারবেন না।
খবরদার, এলেম না থাকলে, আলেম না হলে খবরদার, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিতে পারবেন, কিন্তু খবরদার আপনি ফতোয়া দিতে পারবেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি মাসআলা দিতে পারবেন না, কারণ মাসআলা দেওয়ার জন্য ওলামাই কেরাম আছেন, ফতোয়া দেওয়ার জন্য ওলামাই কেরাম আছেন।
আপনি মাসআলা দিতে পারবেন না, কারণ মাসআলা দেওয়ার জন্য ওলামায়ে কেরাম আছেন, ফতোয়া দেওয়ার জন্য ওলামায়ে কেরাম আছেন।
আপনি কেন ফতোয়া দিবেন? আপনি মানুষকে দিনের রাস্তায় দাওয়াত দিতে পারেন।
আপনি কেন ফতোয়া দিবেন? আপনি মানুষকে দ্বীনের রাস্তায় দাওয়াত দিতে পারবেন।
আপনি মুসলমান হিসাবে মানুষকে ভালোর দিকে ডাকতে পারবেন।
আপনি মুসলমান হিসাবে মানুষকে ভালোর দিকে ডাকতে পারবেন।
আপনি মুসলমান হিসাবে মানুষকে সৎ কাজ করার কথা বলতে পারবেন।
আপনি মুসলমান হিসাবে মানুষকে সৎ কাজ করার কথা বলতে পারবেন, কিন্তু আপনি খবরদার, আলেম যেহেতু নয়, মাদ্রাসার বারান্দায় পা যেহেতু দেন নাই, আপনার দ্বারা কোনো মাসআলা দেওয়া, কোনো ফতোয়া দেওয়া আপনার জন্য দেওয়াও হারাম, আপনার কাছে চাওয়াও হারাম।
কিন্তু আপনি খবরদার, আলেম যেহেতু নয়, মাদ্রাসার বারান্দায় পা যেহেতু দেন নাই, আপনার দ্বারা কোনো মাসআলা দেওয়া, কোনো ফতোয়া দেওয়া আপনার জন্য দেওয়াও হারাম, আপনার কাছে চাওয়াও হারাম। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার মতো গায়রে আলেমের কাছে ফতোয়া চাওয়াও হারাম, অথচ আপনি ফতোয়া দিচ্ছেন।
আলেমের কাছে ফতোয়া চাওয়া হারাম, অথচ আপনি ফতোয়া দিচ্ছেন।
শুধু ফতোয়া দেয় না তো, এগুলি বর্তমানে এমন বাড়াই বাড়ছে, এরা আলেমদেরকে মাঝে মাঝে থ্রো করে, মেসেজ থ্রো করে।
শুধু ফতোয়া দেয় না তো, এগুলি বর্তমানে এমন বাড়াই বাড়ছে, এরা আলেমদেরকে মাঝে মাঝে থ্রো করে, মেসেজ থ্রো করে।
কি মেসেজ?
কি মেসেজ?
বলে পারলে অমুক হুজুরকে বসতে বলো আমার সাথে।
বলে পারলে অমুক হুজুরকে বসতে বলো আমার সাথে।
চিন্তা করে দেখছেন, জিন্দেগিতে মাদ্রাসা পড়ে নাই, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবে না, কিন্তু এরাই আজকে সমাজে বেয়াদব তৈরি হচ্ছে, এরাই আজকে ওলামাই কেরামের দিকে আঙ্গুল তুলতেছে, সমাজের ভিতরে ডিভাইডেড এরাই তৈরি তৈরি করতেছে।
চিন্তা করে দেখছেন, জিন্দেগিতে মাদ্রাসা পড়ে নাই, সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারবে না, কিন্তু এরাই আজকে সমাজে বেয়াদব তৈরি হচ্ছে, এরাই আজকে ওলামায়ে কেরামের দিকে আঙ্গুল তুলতেছে, সমাজের ভিতরে ডিভাইডেড এরাই তৈরি করতেছে।
বলে বুকে হাত বাদল বাঁধা লাগবে, নইলে নামাজ হবে না, জোরে আমিন বলতে হবে, নইলে নামাজ হবে না।
বলে বুকে হাত বাঁধা লাগবে, নইলে নামাজ হবে না, জোরে আমিন বলতে হবে, নইলে নামাজ হবে না।
এই সমস্ত ডিভাইডেড করে সুন্নতার মুস্তাহাব নিয়ে সমাজে সমাজে ভাইয়ে ভাইয়ে আজকে গ্যাঞ্জাম লাগাইতেছে।
এই সমস্ত ডিভাইডেড করে সুন্নতার মুস্তাহাব নিয়ে সমাজে সমাজে ভাইয়ে ভাইয়ে আজকে গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য এদের থেকে সাবধান থাকতে হবে।
এজন্য এদের থেকে সাবধান থাকতে হবে।
খবরদার, এদের কাছে কোনো মাসআলাও জানতেও চাওয়া যাবে না, এরা কোনো মাসআলা দিলে সেটা নেওয়াও যাবে।
খবরদার, এদের কাছে কোনো মাসআলা জানতেও চাওয়া যাবে না, এরা কোনো মাসআলা দিলে সেটা নেওয়াও যাবে, নেওয়াও যাবে, নেওয়াও যাবে।
এজন্য সর্বদিক থেকে আল্লাহর ভয়টাকে পারফেক্টলি অন্তরে বসাইতে হবে।
এজন্য সর্বদিক থেকে আল্লাহর ভয়টাকে পারফেক্টলি অন্তরে বসাইতে হবে।
যখন আপনার ভিতরে আল্লাহর ভয়টা পারফেক্টলি অন্তরের ভিতরে সেট আপ হয়ে যাবে, তখনই আপনি সর্বদিক থেকে পরিপূর্ণ একজন কামেল মুমিন এবং মুত্তাকি হিসাবে প্রগণিত হবেন।
যখন আপনার ভিতরে আল্লাহর ভয়টা পারফেক্টলি অন্তরের ভিতরে সেট আপ হয়ে যাবে, তখনই আপনি সর্বদিক থেকে পরিপূর্ণ একজন কামেল মুমিন এবং মুত্তাকি হিসেবে প্রমাণিত হবেন।
বলেন সুবহানাল্লাহি বিহামদিহি।